শুভ সন্ধ্যা, নমস্কার। আজ সরস্বতী পূজা এবং শ্রী শ্রী ঠাকুরের অন্তরঙ্গ লীলা পার্ষদ পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজের শুভ আবির্ভাব তিথি। মহারাজজি শ্রীপাদ পদ্মে আমার অনন্ত অবমিলুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি, পুষ্পাঞ্জলি অর্পণ করিলাম। শ্রী শ্রী সারদা সরস্বতী জ্ঞানদায়িনী গৃহমন্দিরে তাঁর সকল সন্তানদের স্বাগত জানায়। বড়দেরকে জানায় সরস্বতী পূজার প্রাণভরা ভালোবাসা এবং ভক্তিপূর্ণ প্রণাম। ছোটদেরকে জানায় সরস্বতী পূজার প্রাণ ভরা ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা। পবিত্র সন্ধ্যায় শ্রী গুরু বন্দনা দিয়ে শুরু করছি। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं ব্যক্তং येন চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দं পরমসুখদं কেবलं জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একं নিত্যं বিমলমচलं সর্বাধিসাক্ষিভূतं ভাবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুं ত্বং নমামি, সদ্গুরুं ত্বং নমামি, সদ্গুরুं ত্বং নমামি। জয় গুরুদেব। গুরু পরম্পরায় সকল সদ্গুরুর শ্রীপাদপদ্মে পবিত্র সন্ধ্যায় আমার অনন্ত অবমিলুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি অর্পণ করিয়া আজকে নিত্য পাঠে প্রবেশ করছি। সপার্ষদ শ্রী রামকৃষ্ণ স্তোত্রম। সর্বধর্ম স্থাপকস্ত্বं সর্বধর্ম স্বরূপকঃ আচার্যাণাং মহাচার্য রামকৃষ্ণায় তে নমঃ।
যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপং তং সারদাং প্রণমাম্যহम्। পরতত্ত্বে সদালীন রামকৃষ্ণ সমাগয়া यो ধর্ম স্থাপনরত বীরেশং তং নমাম্যহम्। কালিন্দী ফুল্লকমলে মাধবেনা ক্রীড়ারত ব্রহ্মানন্দ নমস্তুভ্যং সদ্গুরু লোকনায়ক। যোগানন্দ প্রেমানন্দশ্চন্যে বৈয়ে চ পার্ষদः রামকৃষ্ণ গত প্রাণাং সর্বাংস্তান প্রণমাম্যহम्। সর্বাংস্তান প্রণমাম্যহम्। সর্বাংস্তান প্রণমাম্যহम्। শ্রী শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত দ্বিতীয় খণ্ড পবিত্র গ্রন্থখানি থেকে পবিত্র সন্ধ্যায় আজকে 1884 খ্রিস্টাব্দ ফেব্রুয়ারি মাসের তৃতীয় পরিচ্ছেদ, শিবপুর ভক্তগণ ও আম্মক্তারি বকলমা শ্রী মধু ডাক্তার, এই অংশ থেকে আমি পাঠ শুরু করছি। আগের দিন আমি দ্বিতীয় পরিচ্ছেদ অবধি পড়েছিলাম। শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত দ্বিতীয় খণ্ড পবিত্র গ্রন্থখানি থেকে 1884 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে তৃতীয় পরিচ্ছেদ, শিবপুর ভক্তগণ ও আম্মক্তারি বকলমা শ্রী মধু ডাক্তার। মায়ের সকল সন্তানদের কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনারা শেষ পর্যন্ত মায়ের গৃহ মন্দিরের সঙ্গে থাকবেন। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাঃ।
শিবপুর হইতে ভক্তেরা আসিলেন। তাহারা অত দূর হইতে কষ্ট করিয়া আসিয়াছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ আর চুপ করিয়া থাকিতে পারিলেন না। সার সার গুটিকতক কথা তাহাদিগকে বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ শিবপুরের ভক্তদের প্রতি, ঈশ্বরই সত্য আর সব অনিত্য। বাবু আর বাগান, ঈশ্বর ও তাঁর ঐশ্বর্য। লোকে বাগানই দেখে, বাবুকে চায় কয়জনে? ভক্ত, আজ্ঞা, উপায় কি? শ্রীরামকৃষ্ণ, সদাসৎ বিচার, তিনি সত্য আর সব অনিত্য, এইটি সর্বদা বিচার, ব্যাকুল হয়ে ডাকা। ভক্ত, আজ্ঞে সময় কই? শ্রীরামকৃষ্ণ, যাদের সময় আছে তারা ধ্যান ভজন করবে, যারা একান্ত পারবে না তারা দুবেলা খুব দুটো করে প্রণাম করবে। তিনি তো অন্তর্যামী, বুঝছেন যে এরা কি করে, অনেক কাজ করতে হয়, তোমাদের ডাকবার সময় নাই। তাকে আম্মকতারি বকলমা দাও, কিন্তু তাকে লাভ না করলে, তাকে দর্শন না করলে কিছুই হলো না। একজন ভক্ত, আজ্ঞা, আপনাকে দেখাও যা, ঈশ্বরকে দেখাও তা। শ্রীরামকৃষ্ণ, ও কথা আর বলো না। গঙ্গারই ঢেউ, ঢেউয়ের কিছু গঙ্গা নয়। আমি এত বড় লোক, আমি অমুক, এইসব অহংকার না গেলে তাকে পাওয়া যায় না। আমি ঢিপিকে ভক্তির জলে ভিজিয়ে সমভূমি করে ফেলো। ভক্ত, সংসারে কেন তিনি রেখেছেন? শ্রীরামকৃষ্ণ, সৃষ্টির জন্য রেখেছেন। তাঁর ইচ্ছা, তাঁর মায়া, কামিনী কাঞ্চন দিয়ে তিনি ভুলিয়ে রেখেছেন। ভক্ত, কেন ভুলিয়ে রেখেছেন? কেন তার ইচ্ছা? শ্রীরামকৃষ্ণ, তিনি যদি ঈশ্বরের আনন্দ একবার দেন তাহলে আর কেউ সংসার করে না, সৃষ্টিও চলে না। চালের আড়তে বড় বড় ঠেকের ভিতরে চাল থাকে, পাত্রে ইঁদুরগুলো ওই চালের সন্ধান পায়। তাই দোকানদার একটা কুলোতে খই মুরকি রেখে দেয়। ওই খই মুরকি মিষ্টি লাগে, তাই ইঁদুরগুলো সমস্ত রাত করড় মরড় করে খায়, চালের সন্ধান আর করে না। কিন্তু দেখো, এক সের চালে 14 গুণ খই হয়। কামিনী কাঞ্চনের আনন্দ অপেক্ষা ঈশ্বরের আনন্দ কত বেশি। তাঁর রূপ চিন্তা করলে রম্ভা তিলোত্তমার রূপ চিতার ভস্ম বলে বোধ হয়। ভক্ত, তাকে লাভ করবার জন্য ব্যাকুলতা কেন হয় না? শ্রীরামকৃষ্ণ, ভোগান্ত না হলে ব্যাকুলতা হয় না। কামিনী কাঞ্চনের ভোগ যেটুকু আছে সেটুকু তৃপ্তি না হলে জগতের মাকে মনে পড়ে না। ছেলে যখন খেলায় মত্ত হয় তখন মাকে চায়, তখন মাকে চায় না। খেলা সাঙ্গ হয়ে গেলে তখন বলে মা যাব।
হৃদের ছেলে পায়রা লয়ে খেলা করছিল, পায়রাকে ডাকছে, আয় তি তি করে। পায়রা লয়ে খেলা তৃপ্তি যাই হলো, অমনি কাঁদতে আরম্ভ করলে। তখন একজন অচেনা লোক এসে বললে, আমি তোকে মার কাছে লয়ে যাচ্ছি, আয়। সে তারই কাঁধে চড়ে অনায়াসে গেল। যারা নিত্যসিদ্ধ তাদের সংসারে ঢুকতে হয় না, তাদের ভোগের বাসনা জন্ম থেকেই মিটে গেছে। 5টা বাজিয়াছে, মধু ডাক্তার আসিয়াছেন। ঠাকুরের হাতটিতে বার ও ব্যান্ডেজ বাঁধিতেছেন। ঠাকুর বালকের ন্যায় হাসিতেছেন আর বলিতেছেন, ঐহিক ও পারিত্রিকের মধুসূদন মধু সহাস্যে কেবল নামের বোঝা বয়ে মরি। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কেন নাম কি কম? তিনি আর তার নাম তফাত নয়। সত্যভামা যখন তুলা যন্ত্রে স্বর্ণমণি মাণিক্য দিয়ে ঠাকুরকে ওজন করছিলেন তখন হল না। যখন রুক্মিণী তুলসী আর কৃষ্ণ নাম একদিকে লিখে দিলেন তখন ঠিক ওজন হলো। এইবার ডাক্তার বার বাঁধিয়া দিবেন। মেঝেতে বিছানা করা হইল। ঠাকুর হাসিতে হাসিতে মেঝেতে আসিয়া শয়ন করিতেছেন। সুর করিয়া করিয়া বলিতেছেন, রায়ের দশম দশা, বৃন্দে বলে আর কত বা হবে। ভক্তেরা চতুর্দিকে বসিয়া আছেন। ঠাকুর আবার গাহিতেছেন, সব সখী মিলি বৈঠাল সরোবর কূলে। ঠাকুরও হাসিতেছেন, ভক্তেরাও হাসিতেছেন। বার বাধা হইয়া গেলে ঠাকুর বলিতেছেন, আমার কলকাতার ডাক্তারদের তত বিশ্বাস হয় না। শম্ভুর বিকার হয়েছে, ডাক্তার সর্বাধিকারী বলে ও কিছু নয়, ও ঔষধের নেশা। তারপরই শম্ভুর দেহত্যাগ হল। চতুর্থ পরিচ্ছেদ, মহিমাচরণের প্রতি উপদেশ। সন্ধ্যার পর ঠাকুর বাড়িতে আরতি হইয়া গেল। কিয়ৎক্ষণ পরে অধর কলিকাতা হইতে আসিলেন ও ঠাকুরকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। ঘরে মহিমাচরণ, রাখাল, মাস্টার হাজরাও এক একবার আসিতেছেন। অধর, আপনি কেমন আছেন? শ্রীরামকৃষ্ণ স্নেহ মাখা স্বরে, এই দেখো হাতে লেগে কি হয়েছে। সহাস্যে আছি, সহাস্যে আছি আর কেমন। অধর মেঝেতে ভক্ত সঙ্গে বসিয়া আছেন। ঠাকুর তাহাকে বলিতেছেন, তুমি একবার এইটে হাত বুলিয়ে দাও তো। অধর ছোট খাটটির উত্তর প্রান্তে বসিয়া ঠাকুরের শ্রীচরণ সেবা করিতেছেন। ঠাকুর মহিমাচরণের সহিত আবার কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ মহিমার প্রতি, অহেতুকী ভক্তি, তুমি এইটি যদি সাধতে পারো তাহলে বেশ হয়। মুক্তি, মান, টাকা, রোগ ভালো হওয়া কিছুই চাই না, কেবল তোমায় চাই। এর নাম অহেতুকী ভক্তি।
বাবুর কাছে অনেকেই আসে, নানা কামনা করে, কিন্তু যদি কেউ কিছুই চায় না, কেবল ভালোবাসে, বলে বাবুকে দেখতে আসে, তাহলে বাবুরও ভালোবাসা তার উপর হয়। প্রহ্লাদের অহেতুকী ভক্তি, ঈশ্বরের প্রতি শুদ্ধ নিষ্কাম ভালোবাসা। মহিমাচরণ চুপ করিয়া আছেন। ঠাকুর আবার তাহাকে বলিতেছেন, আচ্ছা, তোমার যেমন ভাব সেই রূপ বলি, শোনো। মহিমার প্রতি বেদান্ত মতে স্বস্বরূপকে চিনতে হয়, কিন্তু অহং ত্যাগ না করলে হয় না। অহং একটি লাঠির স্বরূপ, যেন জলকে দুভাগ করছে, আমি আলাদা, তুমি আলাদা। সমাধিস্থ হয়ে এই অহং চলে গেলে ব্রহ্মকে বোঝে বোধ হয়। ভক্তেরা হয়তো কেহ কেহ ভাবিতেছেন, ঠাকুরের কি ব্রহ্মজ্ঞান হয়েছে? তা যদি হয়ে থাকে তবে উনি আমি আমি করিতেছেন কেন? ঠাকুর আবার কথা কহিতেছেন, আমি মহিম চক্রবর্তী বিদ্যান, এই আমি ত্যাগ করতে হবে। বিদ্যার আমিতে দোষ নাই। শঙ্করাচার্য লোক শিক্ষার জন্য বিদ্যার আমি রেখেছিলেন। স্ত্রীলোক সম্বন্ধে খুব সাবধান না থাকলে ব্রহ্মজ্ঞান হয় না, তাই সংসারে কঠিন। যত শিয়ান হও না কেন, কাজলের ঘরে থাকলে গায়ে কালি লাগবে। যুবতীর সঙ্গে নিষ্কামেরও কাম হয়। তবে জ্ঞানীর পক্ষে সদারাম কখনো কখনো গমন দোষের নয়। যেমন মলমূত্র ত্যাগ, তেমনি রেতঃ ত্যাগ, পায়খানা আর মনে নাই। আধা ছানার মন্ডা কখন বা খেলে, মহিমার হাস্য। সংসারীর পক্ষে তত দোষের নয়। সন্ন্যাসীর কঠিন নিয়ম ও ঠাকুর শ্রীরামকৃষ্ণ। সন্ন্যাসীর পক্ষে খুব দোষের। সন্ন্যাসী স্ত্রীলোকের চিত্রপট পর্যন্ত দেখবে না। সন্ন্যাসীর পক্ষে স্ত্রীলোক থুতু ফেলে থুতু খাওয়া। স্ত্রীলোকদের সঙ্গে সন্ন্যাসী বসে বসে কথা কবে না। হাজার ভক্ত হলেও, জিতেন্দ্রীয় হলেও আলাপ করবে না। সন্ন্যাসী কামিনী কাঞ্চন দুই ত্যাগ করবে। যেমন মেয়ের পট পর্যন্ত দেখবে না, তেমনি কাঞ্চন টাকা স্পর্শ করবে না। টাকা কাছে থাকলেও খারাপ। হিসাব, দুশ্চিন্তা, টাকার অহংকার, লোকের উপর ক্রোধ কাছে থাকলে এইসব এসে পড়ে। সূর্য দেখা যাচ্ছিল, মেঘ এসে সব ঢেকে দিলে। তাই তো মারোয়ারি যখন হৃদের কাছে টাকা জমা দিতে চাইলে আমি বললাম, তাও হবে না, কাছে থাকলেই মেঘ উঠবে। সন্ন্যাসীর কঠিন নিয়ম কেন? তার নিজের মঙ্গলের জন্য বটে, আর লোক শিক্ষার জন্য। সন্ন্যাসী যদিও নিজে নির্লিপ্ত হয়, জিতেন্দ্রীয় হয়, তবু লোকশিক্ষার জন্য কামিনী কাঞ্চন এই রূপে ত্যাগ করবে। সন্ন্যাসী 16 আনা ত্যাগ দেখলেই তবে তো লোকের সাহস হবে, তবেই তো তারা কামিনী কাঞ্চন ত্যাগ করতে চেষ্টা করবে।
এই ত্যাগ শিক্ষা যদি সন্ন্যাসী না দেয় তবে কে দিবে? তাকে লাভ করে তবে সংসারে থাকা যায়, যেমন মাখন তুলে জলে ফেলে রাখা। জনকও ব্রহ্মজ্ঞান লাভ করে তবে সংসারে ছিলেন। জনক ব্রহ্মজ্ঞান লাভ করে তবে সংসারে ছিলেন। জনক দুখান তরবার ঘোরাতেন, জ্ঞানের আবার কর্মের। সন্ন্যাসী কর্ম ত্যাগ করে, তাই কেবল একখানা তরবার জ্ঞানের। জনকের মতো জ্ঞানী সংসারী গাছের নিচের ফল উপরের ফল দুই খেতে পারে। সাধু সেবা, অতিথি সৎকার এসব পারে। মাকে বলেছিলাম, মা আমি শুটকে সাধু হব না। ব্রহ্মজ্ঞান লাভের পর খাওয়ারও বিচার থাকে না। ব্রহ্মজ্ঞানী ঋষি ব্রহ্মানন্দের পর সব খেতে পারত, শুকর মাংস পর্যন্ত। মহিমার প্রতি মোটামুটি দুই প্রকার যোগ, কর্মযোগ আর মনোযোগ। কর্মের দ্বারা যোগ আর মনের দ্বারা যোগ। ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ আর সন্ন্যাস। এর মধ্যে প্রথম তিনটিতে কর্ম করতে হয়। সন্ন্যাসীর দণ্ড কমণ্ডলু ভিক্ষাপাত্র ধারণ করতে হয়। সন্ন্যাসী নিত্য কর্ম করে, কিন্তু হয়তো মনের যোগ নাই, জ্ঞান নাই, ঈশ্বরে মন নাই। কোন কোন সন্ন্যাসী নিত্যকর্ম কিছু কিছু রাখে লোকশিক্ষার জন্য। গৃহস্থ বা অন্যান্য আশ্রমে যদি নিষ্কাম কর্ম করতে পারে তাহলে তাদের কর্মের দ্বারা যোগ হয় পরমহংস অবস্থায়, যেমন শুকদেবাদির কর্ম সব উঠে যায়। পূজা, জপ, তর্পণ, সন্ধ্যা এইসব কর্ম। এই অবস্থায় কেবল মনের যোগ, বাহিরের কর্ম কখনো কখনো সাধ করে করে লোকশিক্ষার জন্য, কিন্তু সর্বদা স্মরণ মনন থাকে। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্ত্যানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণं শিরসা নমামঃ। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামাই কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় শ্রী শ্রী কথামৃতকার শ্রী মাস্টার মহাশয় জি কি জয়, জয় শ্রী শ্রী পরম পূজ্যপদ শ্রীমৎ স্বামী ত্রিগুণাতীতানন্দ জি মহারাজ জি কি জয়, জয় গঙ্গা মাই কি জয়।
পবিত্র সন্ধ্যায় শ্রীম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আজ এই পর্যন্ত। ঠাকুরের শ্রীপাদ পদ্মে আমরা সমবেত প্রার্থনাটি নিবেদন করি। ঠাকুরের কৃপা, দয়া, আশীর্বাদ তার সকল সন্তানের উপর সদা সর্বদা যেন অঝোর ধারায় বর্ষিত হোক। ঠাকুর তার সকল সন্তানদের নিজ নিজ সাধন জীবন সদা সর্বদা সর্বত্র যেন রক্ষা করে। আপনারা সবাই ঠাকুরের অসীম কৃপায় খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। আমরা যেন অন্তরের অন্তঃস্থল থেকে ঠাকুরকে মন প্রাণ ঢেলে ভালোবাসতে পারি। সদা সর্বদা ঠাকুরের কৃপা আমরা যেন অন্তরের অন্তঃস্থল থেকে ঠাকুরের অসীম কৃপায় যেন আমরা অনুভব করতে পারি। ঠাকুরের শ্রীপাদ পদ্মে আজ এই পবিত্র সন্ধ্যায় এই সমবেত প্রার্থনাটি নিবেদন করলাম। আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে শ্রী শ্রী ঠাকুরের শ্রীপাদ পদ্মে প্রার্থনা নিবেদন করিলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। সদা সর্বদা আমরা যেন মনটিকে ঠাকুরের শ্রীপাদ পদ্মে ফেলে রাখতে পারি। গুরুদেব ঠাকুর মা স্বামীজি পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজ এবং শ্রী শ্রী কথামৃতকার মাস্টার মশাই শ্রীপাদ পদ্মে শুভরাত্রি জানিয়ে আপনাদের সবাইকে জানাই শুভরাত্রি। যদি আপনাদের নিত্য কথামৃত পাঠ যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সদা সর্বদা Maa er Grihamandir-এর পাশে থাকবেন। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণাম শরণ্যে শরণাগত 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 ঠাকুর। সবাইকে ভালো রেখো, রক্ষা করো সদা সর্বত্র তোমার সকল সন্তানদের। আজকে এই ব্লগটি এখানেই পরিসমাপ্তি করে বিদায় নিচ্ছি। অন্য আরেকটি পর্বে অন্য একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। ততক্ষণ পর্যন্ত আসুন ঠাকুরের শ্রীপাদ পদ্মে সদা সর্বদা মনটিকে আমরা ফেলে রাখি।